প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এমন দেশের বাইরে থেকে যে সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের হাইব্রিড জাতের অরিজিনাল মাগুর মাছের পোনা। তো যারা যারা উন্নত মানের হাইব্রিড মাগুর মাছ চাষের জন্য খুঁজতেছেন বড় সাইজের মাছ, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যোগাযোগের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এমনকি আমাদের কাছ থেকে সকল ধরনের পুকুরের তথ্য পরামর্শ, এমনকি সকল ধরনের মাছের রেণুপোনা বা দানিপোনা বা চারাপোনা আপনারা আমাদের কাছ থেকে সবচেয়ে কম দামে সংগ্রহ করতে পারেন। তো এখন যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো 6 থেকে 5 ইঞ্চি সাইজের উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা। কেজিতে রয়েছে 50 থেকে 60 পিস, এক কেজিতে 50 থেকে 60 পিস হাইব্রিড মাগুর মাছের পোনা। পুকুরে, পচা পুকুরে বা যে পুকুরে মাছ না হয় এই পুকুরে আপনারা এই মাছগুলো চাষাবাদ করতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো অবশ্যই বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন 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 দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাই সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।